চৌত্রিশটি ট্রেডের মধ্যে আমরা একটি ট্রেড, বাকি তেত্রিশটি ট্রেডের তারা দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা পেয়েছে। আমাদের শুধু সার্ভে ডিপ্লোমাধারীদের এই পদমর্যাদা আমরা পাইনি বলে বিগত তিরিশ বছর যাবতে তা নিয়ে আমরা বিভিন্ন দপ্তরে, অধিদপ্তরে আমরা সংগ্রাম করে যাচ্ছি। বিগত সরকারগুলো আমাদের প্রতি বৈষম্য আচরণ করেছিল। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা একটা ন্যায্য অধিকার নিয়ে এক দফা নিয়ে দাঁড়িয়েছি, আমাদের দশম গ্রেড বাস্তবায়ন। এই দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে সারা বাংলাদেশে একযোগে আজকের থেকে আগামী তিন দিন অর্ধ দিবস আমরা কর্মবিরতি পালন করতে যাচ্ছি। নেক্সট আগামী রবিবার থেকে কেন্দ্রীয় কর্তৃপক্ষ আমাদের যে সিদ্ধান্ত দিবে আমরা তা বাস্তবায়ন করে যাব। এখন আমাদের একটাই দাবি, অন্যান্য ট্রেডদের মতো আমাদেরকে দশম গ্রেড বাস্তবায়ন করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এবং সভাপতি বাংলাদেশ ম্যানেজমেন্ট সার্ভেয়ার্স অ্যাসোসিয়েশন। আজকে বৈষম্যবিরোধী ডিপ্লোমা সার্ভে ইঞ্জিনিয়ার ছাত্র পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ আমরা সারা বাংলাদেশ ব্যাপী তিন দিনের জন্য কর্মবিরতি ঘোষণা করছি। তারই অংশ হিসাবে আমরা আজকে নারায়ণগঞ্জ জেলায় একত্রিত হয়েছি। আমরা আশা করি আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া আমাদের সেই দাবি যথাযথ কর্তৃপক্ষের নিকট উপস্থাপন করবেন, কারণ আমরা তিরিশ বছর যাবতে এই ডিপ্লোমা দশম গ্রেড থেকে বঞ্চিত আছি। সকল ডিপ্লোমাদের দশম গ্রেড পেয়েছে। আমরা আশা করি বিগত সরকার আমরা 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 বৈষম্যের শিকার হয়েছিলাম, এখন এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সেই বৈষম্য থেকে বঞ্চিত বৈষম্য থেকে আমাদেরকে ন্যায্য দাবি দিবেন বলে আমরা আশা করি। ধন্যবাদ।